firhad hakim কে কোনো নতুন দায়িত্ব দেওয়া হতে পারে কিনা, শোভন চট্টোপাধ্যায় সেই সিটটা পাবেন কিনা, সেই চেয়ারটা পাবেন কিনা, ফলে সেইগুলো এই মুহূর্তে জল্পনা কল্পনার মধ্যে রয়েছে। তবে কোনো জল্পনাই কিন্তু এই মুহূর্তে উড়িয়ে দেওয়া যায় না, কারণ সবথেকে বড় যে খবর, শোভন চট্টোপাধ্যায় তিনি কিন্তু এই মুহূর্তে NKDA chairman হলেন এবং শুধু তাই নয়, তিনি তৃণমূল থেকে bjp তে গিয়েছিলেন এবং bjp থেকে কিন্তু তার ঘর ওয়াপসি হবে, সক্রিয় রাজনীতিতে ফিরবেন, সেটা আর কিছুদিনের অপেক্ষা।
আরো একটা বিষয় বলো যে যেহেতু 26-এর ভোটটা প্রায় চলেই এলো এবং এই সময় হয়তো মোটামুটি তৃণমূলের ভেতরেও একটা গুটি সাজানো হয়ে গিয়েছে যে কোন জায়গা থেকে কাকে লড়ানো যেতে পারে, কে প্রার্থী হলে কোন জায়গাটা বেশি ভালো করে তৃণমূল তার জায়গা করে নিতে পারবে, এরকম কি আর কেউ রয়েছে যে হয়তো দল ছেড়ে চলে গিয়েছিল কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ধীরে ধীরে তারও বরফ গলছে, এমন কোনো নাম কি সামনে আসছে?
হুম হুম দেখো, এর আগে আমরা দেখেছি রাজীব ব্যানার্জি, তিনি হাওড়া থেকে নেতৃত্ব দিতেন, সেখান থেকে তাকে ফিরিয়ে আনা হয়েছে, তিনি তৃণমূল কংগ্রেসে ফের ফিরে এসেছেন।
হুম
জেলা ভিত্তিক জেলায় জেলায় কিন্তু অনেকে রয়েছেন যারা ফিরে এসেছেন, যারা দল বদল করেছেন এবং তার মধ্যে আরও একজনের নাম আমি বলবো এই মুহূর্তে মুকুটমণি অধিকারী। এরকম ধরনের কিন্তু অনেকগুলো নাম রয়েছে যারা ফিরে এসছেন। ফলে ভোট আসার আগে যে দলের বদল, মানে দল বদল যেটাকে বলা হয়, bjp থেকে তৃণমূল, তৃণমূল থেকে bjp, এই খেলা কিন্তু চলতে থাকে। এবং অতীতেও আমরা দেখেছি শুভেন্দু অধিকারী তিনি যোগ দিয়েছিলেন এবং শুভেন্দু অধিকারী এখন সক্রিয়ভাবে bjp র রাজনীতি করছেন, bjp র হয়ে রাজনীতি করছেন।
হুম হুম
এবং তার পাশাপাশি কিন্তু একাধিক ব্যক্তিত্ব আমরা যদি দেখে থাকি, অনেক বিধায়ক রয়েছে, তারা তৃণমূল কংগ্রেস, তারা একেবারে লেফট ফ্রন্ট, বাম দলগুলোর থেকে যোগ দিয়েছিলেন। ফলে সে জায়গায় দাঁড়িয়ে তাদের যে প্রভাব, সেই প্রভাব তো রয়েছে। কিন্তু আগামী দিনে আর কে যোগ দেবে কে দেবে না সেই বিষয়টা এখন দেখার, কারণ এটাই কোনো অবাক হবার বিষয় থাকবে না যদি ভোটের আগে, নির্বাচনের আগে দল বদল হয়, সেটা bjp থেকে তৃণমূল হতে পারে বা তৃণমূল থেকে bjp ও হতে পারে।
হুম হুম
সেই দিকে কিন্তু আমাদের অবশ্যই নজর থাকবে।
অনির্বাণ, আরো একটা বিষয় বলো যে শোভন চট্টোপাধ্যায় bjp তে গিয়ে তার যে একটা বিরাগ ভাজন হলো, তারপরে তিনি আবার ফিরে এলেন, এই যে তার ফিরে আসাটা bjp র কাছে কি নতুন কোনো চ্যালেঞ্জের হয়ে দাঁড়ালো?
দেখো, গতকাল এই মুহূর্তে সুকান্ত মজুমদারকে এই প্রশ্ন করা হয়েছিল যে তাকে NKDA chairman পদে নিযুক্ত করা হয়েছে সরকারের পক্ষ থেকে, এবং সেখানে সুকান্ত মজুমদার একেবারে কেন্দ্রীয় মন্ত্রী এবং প্রাক্তন bjp রাজ্য সভাপতি, তিনি কিন্তু স্পষ্টত বলেন যে শোভন চট্টোপাধ্যায়, শোভন বাবুর একান্ত ইচ্ছা, তার নিজের ইচ্ছা, স্বইচ্ছায় তিনি কোথায় যাবেন না যাবেন সেটা নিয়ে তারা কোনো কমেন্ট করতে চান না বা তারা কোনো বিষয়ে কথা বলতে চান না।
হুম হুম
ফলে সে জায়গায় দাঁড়িয়ে স্পষ্ট যে কোথাও গিয়ে bjp র সঙ্গে কিন্তু তুমি যদি দেখে থাকো সক্রিয়ভাবে 2021 সালে নির্বাচন লড়ার পরে কয়েক মাস রাজনীতিতে সক্রিয়ভাবে থাকার পর কিন্তু রাজনৈতিক জীবনে কিন্তু খুব একটা দেখা যায়নি শোভন চট্টোপাধ্যায়কে, এবং তিনি এমনও নয় যে সক্রিয়ভাবে bjp র সঙ্গে রাজনীতি করেছেন, এমনটা হয়নি। ফলে সে জায়গায় দাঁড়িয়ে এইরকম প্রসঙ্গে আমার মনে হয় এবং ঘনিষ্ঠ মহল সূত্রে যা খবর যে bjp র অন্দরে কোনো প্রভাব পড়বে না এবং এই বিষয়ে কিন্তু, কারণ তিনি কোনোভাবে সংগঠন বা bjp র সংগঠন তৈরি করেননি, তিনি bjp র নেতাদের সঙ্গে মেলামেশা করেননি, তিনি বিভিন্ন মিটিং মিছিলেও ছিলেন না। ফলে সে জায়গায় দাঁড়িয়ে bjp র অন্দর থেকে যে খবর আসছে যে এইটার কোনো রকম কোনো আলাদা ধরনের প্রভাব পড়বে না, সে কারণেই কিন্তু এই মুহূর্তে স্পষ্টত বোঝাই যাচ্ছে যে ঘরের ছেলে, অনেকে বলছেন রাজনৈতিক মহলে এটাই চর্চা হয়েছে যে ঘরের ছেলে তিনি ঘরে ফিরে এসেছেন।
একদম একটা শেষ প্রশ্ন করব অনির্বাণ। শোভন চট্টোপাধ্যায় বললে যে নামটা আমাদের মুখে চলে আসে বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের কথাও, পরবর্তীকালে বা আগামী দিনে আমরা কি বৈশাখী বন্দ্যোপাধ্যায়কে কোনো নতুন পদে কি দেখতে পারি, যে উনি হয়তো কোনো ভালো একটা পদ পেলেন বা হয়তো উনি ভোটে দাঁড়ালেন, এমন ঘটনা কি হতে পারে?
না হওয়ার কিছু নেই, এটা মানে এই জল্পনা কোনোভাবেই উড়িয়ে দেওয়া যায় না, কারণ শোভন চট্টোপাধ্যায় এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায় তারা কিন্তু দুজনে একেবারে একসঙ্গেই থাকেন এবং তার পাশাপাশি কিন্তু তারা বলা যায় যে তারা সংসারে একেবারে লিপ্ত এবং সে জায়গায় দাঁড়িয়ে স্পষ্টত বৈশাখী বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু তৃণমূল কংগ্রেসের ছত্রছায়াতেই প্রথমে ছিলেন, ফলে সে জায়গায় দাঁড়িয়ে স্পষ্টত তাকে যে বড় কোনো পদ দেওয়া হবে না এমন জল্পনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। ফলে দুজনেই কিন্তু সে জায়গায় নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন এবং সক্রিয় রাজনীতিতে ফিরবেন এমনটা কিন্তু বলে দেওয়াই যায়।
অনির্বাণ, একটা বিষয় বলো যে এই যে তুমি বলছিলে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার স্নেহের কানুনের এই যে তার ভাইফোঁটা নিতে যাওয়া, পরবর্তীকালে একটা দূরত্ব তৈরি হওয়া, bjp তে চলে যাওয়া, সেখানে গিয়েও আমরা দেখেছি যে মনোমালিন্য হয়েছে, আর ঠিকভাবে যেটা ভেবে গিয়েছিলেন শোভন চট্টোপাধ্যায় বা বৈশাখী বন্দ্যোপাধ্যায়, তারা সেই জায়গাটা তারা পাননি। বৈশাখী বন্দ্যোপাধ্যায়কেও কিন্তু এই নিয়ে কিন্তু মুখ খুলতে দেখা গিয়েছিল যে শোভন চট্টোপাধ্যায় সেই জায়গাটা পাননি, তা নিয়ে তার গলাতেও একটা আক্ষেপের সুর ছিল। তো পরবর্তীকালে আবার তৃণমূলে ফিরে আসা, এই যে ভাই এবং দিদির এই যে সম্পর্ক, সেই সম্পর্কের জায়গাটা এবারে কি আরো শক্ত হতে চলেছে?
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু সম্পর্ক মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কিন্তু প্রতিটি নেতার রয়েছে, সেটা অরূপ বিশ্বাস হোক, সুজিত বোস হোক, তার পাশাপাশি এই মুহূর্তে firhad hakim হোক, তাদের সবারই রয়েছে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে এই সম্পর্ক আরও দৃঢ় হতেই পারে, দেখা যেতেই পারে যে একটা বড় পদে শোভন চট্টোপাধ্যায়কে বসানো হলো এবং firhad hakim পুরো যে কর্পোরেশনের টার্ম বলো বা বিধায়কের টার্ম বলো সেটা 2026-এই শেষ হয়ে যাবে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে 26-এর পর কি ফিরহাদ হাকিমকে ফের একবার মেয়র পদে রাখা হবে, কোন কোন মন্ত্রিত্ব দেওয়া হবে, নাকি তাকে সেখান থেকে অব্যাহতি দেওয়া হবে, সেই জায়গায় চিন্তাভাবনা চলছে যে শোভন চট্টোপাধ্যায়কে বসানো হবে। সেই সব জল্পনা এবং কল্পনা কিন্তু চলতেই থাকছে এবং আগামী দিনেও সেটা চলবে যতক্ষণ না 2026 সালের নির্বাচন মিটছে। এবং স্পষ্টত এটা কিন্তু দেখাই যায় যে এই যে বিষয়গুলো, সেই বিষয়গুলো শুধুমাত্র জানেন একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়, যে কি সিদ্ধান্ত হতে পারে, কাকে রদবদল করা হতে পারে। এবং দলের অন্দরে এটাও খবর ছিল যে firhad hakim এর প্রতি দলের কেউ কেউ খুব একটা খুশি ছিলেন না এই পারফরমেন্সের পরে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু তিনি তার যে এলাকা, একদম গার্ডেন রিচ খিদিরপুর থেকে শুরু করে পুরো যে বিস্তর এলাকা, সেই এলাকায় firhad hakim এর একটি প্রভাব রয়েছে এবং তিনি একটি বিশেষ সম্প্রদায়ের থেকে আসছেন।
হুম হুম
ফলে সে জায়গায় দাঁড়িয়ে সব ধরনের প্রভাবই তিনি রয়েছেন। তিনি অনেক জায়গায় কাজ করেছেন, অনেক জায়গায় তিনি নিজের হোল্ড রেখেছেন। ফলে সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু এখানে এখনই firhad hakim কে সরিয়ে দেওয়া বা এরকম কোনো পরিকল্পনা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের অন্দরে আসছে না। কিন্তু আগামী দিনে 2026, অর্থাৎ এখনও প্রায় 4 থেকে 5 মাস রয়েছে, 4 থেকে 5 মাসের মধ্যে ভোট হয়তো হয়ে যাবে।
হুম
ফলে সেই জায়গায় দাঁড়িয়ে তারপর কি কি জায়গায় বদল হতে পারে, firhad hakim কে কোনো নতুন দায়িত্ব দেওয়া হতে পারে কিনা, শোভন চট্টোপাধ্যায় সেই সিটটা পাবেন কিনা, সেই চেয়ারটা পাবেন কিনা, ফলে সেইগুলো এই মুহূর্তে জল্পনা কল্পনার মধ্যে রয়েছে। তবে কোনো জল্পনাই কিন্তু এই মুহূর্তে উড়িয়ে দেওয়া যায় না, কারণ সবথেকে বড় যে খবর, শোভন চট্টোপাধ্যায় তিনি কিন্তু এই মুহূর্তে NKDA chairman হলেন এবং শুধু তাই নয়, তিনি তৃণমূল থেকে bjp তে গিয়েছিলেন এবং bjp থেকে কিন্তু তার ঘর ওয়াপসি হবে, সক্রিয় রাজনীতিতে ফিরবেন, সেটা আর কিছুদিনের অপেক্ষা।
আরো একটা বিষয় বলো যে যেহেতু 26-এর ভোটটা প্রায় চলেই এলো এবং এই সময় হয়তো মোটামুটি তৃণমূলের ভেতরেও একটা গুটি সাজানো হয়ে গিয়েছে যে কোন জায়গা থেকে কাকে লড়ানো যেতে পারে, কে প্রার্থী হলে কোন জায়গাটা বেশি ভালো করে তৃণমূল তার জায়গা করে নিতে পারবে, এরকম কি আর কেউ রয়েছে যে হয়তো দল ছেড়ে চলে গিয়েছিল কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ধীরে ধীরে তারও বরফ গলছে, এমন কোনো নাম কি সামনে আসছে?
হুম হুম।